আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
আসো আসো। না, হাঁটি হাঁটি হবে।
ঠিক আছে। আগে কি আরো বাঁকায় হাঁটতো পা?
জি জি।
আগে আরো বাঁকা ছিল, এখন তো আলহামদুলিল্লাহ পড়ে না।
না, এখন ইনশাল্লাহ একটু জি আয়ত্তের ভিতরে আইছে।
হ্যাঁ, শক্তি হয়েছে। হুম, দেখি ধরেন তো, ধরে হাঁটান।
তুমি যাও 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 যাও।
এখন তো আলহামদুলিল্লাহ দৌড়াদৌড়ি করে। আগে পা কতটা বাঁকা ছিল?
অনেকটাই বাঁকা ছিল, অনেকটা বাঁকা ছিল, এখন একটু আসছে।
হ্যাঁ, কতটা? এখন আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। আগে পড়ে যেত?
করতো না।
হ্যাঁ, অল্প পড়তো, এখন তো পড়ে না, এখন তো দৌড়ায়।
হ্যাঁ, অল্প পড়তো, এখন পড়ে
এই দুই হাঁটুর মাঝখানে যে ফাঁক, এই ফাঁকটা কমে আসছে আগের থেকে।
জি জি।
হুম, আগে কতটুকু ফাঁক ছিল?
একটু ছিল।
বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই আসছে ভালো।
কতদিন ওষুধ খাচ্ছে?
এই দুই মাস, হ্যাঁ, রোদে দুই মাস ধরে বেশিক্ষণ রাখা হয়।
দুই মাস ওষুধ খাচ্ছে। রোদে রাখেন কতদিন? রোদে রাখা হয়। ঠিক আছে, আসেন, বাচ্চা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম। এই যে বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, রিকেটস এর বাচ্চা।
বাবা যাই, বাবা যাই।
এখনো দেখা যায় যে দুই মাস মাত্র হচ্ছে কি ট্রিটমেন্ট চলতেছে, ধনুকের মতো এখনো বাঁকা, ভিতরের দিকে পা। জুতা পরে তো, তাই না?
জি।
হ্যাঁ হ্যাঁ, জুতা
জুতা পরে কতক্ষণ, কয় ঘন্টা?
জুতা বেশিক্ষণ পরতে চায় না, তাও আধা ঘন্টা করে পরাই, সকালে দুপুরে আবার সন্ধ্যায়, এভাবে এভাবে পরাই, মানে অনেক
বেশিক্ষণ
এইভাবে পড়ান। জুতার মধ্যে থাকে কতক্ষণ?
কান্নাকাটি করে। রোদে থাকে আধা ঘন্টারও বেশি থাকে।
আধা ঘন্টার বেশি। সেই টাইমটাতে বলছি, টাইমটা সকাল দশটা থেকে
জুতো পরলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপুর দুইটার মধ্যে।
জি।
বাসা কোথায়?
এগারোটা থেকে বিজয় সরণি।
তেজগাঁও বিজয় সরণি।
ওষুধ খাচ্ছে কতদিন?
ওষুধ দুই মাস হচ্ছে।
এই আপনার এখান থেকে যাওয়ার পর থেকেই তো ওষুধ খাচ্ছে।
দুই মাস। দেখে এখানে দাঁড়া করেন।
জি। নাকি ভাইয়া?
পায়ের মাঝখানে ফাঁকটা আগে বেশি ছিল, তাই না?
জি
হুম হুম।
ধনুকের মতো বাঁকা ছিল।
জি
হ্যাঁ
এটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কমে আসতেছে।
জি জি জি
হ্যাঁ, ঠিক আছে। ওষুধ খায় দুই মাস।
জি।
ব্যায়াম করে?
হ্যাঁ, ব্যায়াম
হ্যাঁ।
যে ব্যায়ামটা দেখা দিয়েছিলাম দুই হাত দুই
হ্যাঁ করে,
জি জি জি
সাইড দিয়ে।
হ্যাঁ করে।
ঠিক আছে, ব্যায়াম করবে, ওষুধ খাবে, আর হচ্ছে গিয়ে জুতা পরবে, সাথে হচ্ছে গিয়ে রোদ। যেটা বলি সবসময়, প্রথম হচ্ছে গিয়ে রোদটা ইম্পর্টেন্ট।
রোদ, হ্যাঁ রোদে থাকে।
হ্যাঁ, সারাদিন ওষুধ খাওয়ান, জুতা পরান কোনো লাভ নেই যদি রোদ না লাগে।
জি জি। না, রোদে থাকি তো।
বাচ্চাকে হচ্ছে গিয়ে জি বাচ্চাকে হচ্ছে গিয়ে রোদে রাখতে হবে মিনিমাম পনেরো মিনিট, আর সাথে হচ্ছে গিয়ে ওষুধ যেটা আমরা ডোজ অ্যাডজাস্ট
জি।
আসো আসো।
করে দেই সেই ওষুধটা, আর সাথে হচ্ছে গিয়ে জুতা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দুই মাসে কতটুকু সোজা মনে হয়? কয় কয় আনা? ষোলো আনার মধ্যে?
ষোলো আনার ভিতরে ধরেন মানে কিছু চারে না আইসে আর কি।
ষোলো আনার মধ্যে চার আনা আসছে।
জি।
আমরা জি জি আমরা যেটা বলি যে রিকেটস এর বাচ্চা যদি প্রপারলি ট্রিটমেন্টে আসে, মোটামুটি এক থেকে দেড় বছর পুরা পা সোজা হইতে সময় নেয়।
মানে মাত্র তো দুই মাস হলো। হুম হুম।
তারপরে যত ভালো ব্যায়াম করাবেন, যত রোদে রাখবেন, তত হইতেছে গিয়ে তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট আসবে।
তত একটু জি
যেমন আলহামদুলিল্লাহ দুই মাসে অনেকটা সোজা হয়ে আসছে।
জি।
এর আগে যখন আসছিল অনেক বাঁকায় হাঁটতো, তখন বাঁকায় হাঁটতো, এখন ভালো।
বাঁকা ছিল। জি
দেখি ওখানে দাঁড়া করা দেন।
এখানে দাঁড়াই আমরা, এখানে দাঁড়াই, এই যে দাঁড়াই।
হ্যাঁ, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ খেলাধুলা করে তো সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
জি।
ঠিক আছে, রিকেটস এর বাচ্চা হচ্ছে কি এখন আলহামদুলিল্লাহ ভালো। দুই মাস পরে ফলো আপে আসলো, যে যেটা দেখালাম বাচ্চা দৌড়াচ্ছে, খেলতেছে। যেই জিনিসটা রিকেটস এর সমস্যাটা বুঝবো কিভাবে, এই কোশ্চেনটা হচ্ছে গিয়ে অনেকেই অনলাইনে মেসেজ করে বা কমেন্টে জানতে চায়। সেটা হচ্ছে গিয়ে প্রথম যেই লক্ষণ সেটা হচ্ছে গিয়ে বাচ্চার পা ধনুকের মতো ভিতরের দিকে বাঁকিয়ে যেতে থাকে, এবং যেই কমপ্লেনটা করে যে বাচ্চা পা ফাঁক করে হাঁটে অনেক, তাই না? প্রথমে তাই টাইম লাগছিল।
জি, প্রথমে হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে আর্লি, প্রথমে হচ্ছে গিয়ে পায়ের ফাঁকাটা বেড়ে যায়, ধনুকের মতো হয়ে যায়। পরবর্তীতে বাচ্চার শরীরের বিভিন্ন জয়েন্টে, যেহেতু ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে হাড্ডি নরম হয়ে যায়, বিভিন্ন জয়েন্টে এই জয়েন্টগুলি ফুলে যায়, হাতের কবজি ফুলে যায়, ব্যথা ব্যথা বলে বাচ্চা, অনেক সময় না হলে দেখায়, এবং বুকের পাঁজরটা ভিতরের দিকে ঢুকে যায় সিভিয়ার কেসে, যখন অনেক বেশি রিকেটস নিয়ে থাকে, ভিটামিন ডি লেভেল অনেক কম থাকে। ওর মোটামুটি কম ছিল ভালোই, এখন আলহামদুলিল্লাহ সবকিছুই চলতেছে, রোদে রাখতেছে, ওষুধ খাচ্ছে, ব্যায়াম করতেছে, জুতা পরতেছে, দু মাসের মধ্যে চার আনার মতো ইমপ্রুভমেন্ট আলহামদুলিল্লাহ।
জি, অনেকটাই আসে গেছে ইনশাল্লাহ।
ঠিক আছে, জি ঠিক আছে।